শিক্ষার্থীদের নিয়ে তাহসান ভাই একটি কবিতা লিখেছেন, তো কবিতাটি আবৃত্তি করছি। তাহসান ভাই লিখেছেন, এতগুলো যে তাজা প্রাণ হারাবার, সহানুভূতির ভাষা অপ্রতুল প্রতিবার। যে কষ্ট জানে শুধু আপনজন, শুধু শহীদের পরিবার। প্রতিবাদের ভাষা নিয়ে হবে শিল্পীর ব্যবচ্ছেদ, তাই মানসিক বিবাদে তটস্থ থাকি। বেঁচে থাকতে চাই আমি এই মাতৃভূমে, আমি দেশপ্রেমিক কোনো কবি। মেরুকরণের এই দেশে দুই মেরুর উপাখ্যান প্রতিষ্ঠার যুদ্ধে আমি সব্যসাচী নই। ক্ষমতার বলয়ের বাইরে তাই গুজবের বলি হই। জ্বালাও পোড়াও সংঘাতের বিদ্রোহী কবি তো আমি নই। শান্ত কবি স্থিরতা চায়, শুধু একটাই অনুরোধ, দেশ গড়তে হবে তোমাদের, গড় মেরুকরণের বিরুদ্ধে অবরোধ, চিরায়ত সংঘাতের সংস্কৃতির বিরুদ্ধে অবরোধ। আমার সূর্য আজ অস্তমিত, তোমরা নতুন রবি, করজোড়ে ক্ষমা চাই বারংবার, শুধু একজন পরাজিত কবি। এই ছিল তাহসান ভাইয়ের কবিতা। বন্ধুরা, চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন এবং অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। ধন্যবাদ।